গাছে গাছে পাখি ডাকছে কিনা জানি না, আর চারিদিকে শোভায় আপনার মন উচাটন হচ্ছে কিনা এটা আমার জানা নেই। তবে আজকে রান্নাঘরের শোভায় আপনার মন আনন্দিত হবেই, কারণ আজ পিঠে পুলি উৎসব, মকর সংক্রান্তি, পৌষ পার্বণ। প্রত্যেকের বাড়িতে বাড়িতে আজকে পিঠে, লক্ষ্মী পুজো সব নিয়ে একটা সুন্দর উদযাপনের দিন। আজকের দিনটাতে যেটা সবথেকে বেশি আমার ভালো লাগে সেটা হচ্ছে আকাশে আকাশে ঘুড়ির লড়াই, যেটা এখানে এসে আমি খুব একটা পেলাম না, তাই খুব মিস করেছি। আর একটা হচ্ছে সন্ধ্যাবেলায় নানান ধরনের পিঠে। এই দুটোই আমার সবথেকে ভালো লাগার বিষয়। প্রত্যেকে ভালো থাকবেন আর আজকের দিনটা ভীষণভাবে আনন্দ করে কাটাবেন আর অনেক অনেক পিঠে খাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।